কার্তিক মাসে দীপাবলির দুই দিন আগে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় হিন্দু ধর্মের বিশেষ পূজা উৎসব ধনতেরাস। একে ধনত্রয়োদশীও বলা হয়। বিশেষত দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত হলেও এই দিন দেবী লক্ষ্মীর সঙ্গে দেব গণেশ এবং কুবেরের দেবতারও পুজো করা হয়ে থাকে। মতান্তরে ধনতেরাস হল ধন্বন্তরীর পূজা। শাস্ত্র অনুসারে ধন্বন্তরী সেই ব্যক্তি যিনি সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হন। হাতে অমরত্ব প্রদানকারী অমৃত ভরা পাত্র এবং অন্য হাতে আয়ুর্বেদ সম্পর্কিত পবিত্র গ্রন্থ, যাকে দেবতাদের চিকিৎসক রূপেই বিবেচনা করা হয়। এই ধনতেরাস দিনটি সম্পদ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের সাথে জড়িত। দিনটি আর্থিক মঙ্গল বৃদ্ধির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধনতেরাসের রাতে লক্ষ্মী ও ধন্বন্তরীর সম্মানে প্রদীপ প্রজ্বলন করা হয়। ধনতেরাস বা ধনত্রয়োদশীকে দীপাবলি উৎসবের সূচনা বলা যেতে পারে। এদিন নতুন বস্ত্র পরিধান, ঘরদোর পরিষ্কার করা, আলপনা, ফুল ও দীপ দিয়ে ঘর সাজানো ইত্যাদিকে শুভ মনে করা হয়। ধনতেরাসে দক্ষিণমুখী করে তেলের প্রদীপ জ্বালালে তা পরিবারের সদস্যদের নিরোগ, দীর্ঘায়ু এবং সুরক্ষা নিশ্চিত করে। এছাড়াও পূজার স্থানে ঘিয়ের প্রদীপ জ্বালালে তা শুভ সংকেত বহন করে ও সংসারের সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধি করে। হিন্দুরা এদিন নতুন জিনিস ক্রয় করার জন্য শুভ মনে করে। বিশেষত মূল্যবান ধাতুর জিনিসপত্র যেমন সোনা ও রূপোর তৈরি জিনিসপত্র কিনে থাকেন এই বিশ্বাসে যে নতুন ধন সম্পদ বা সোনা রূপা সৌভাগ্যের বহনকারী। মূল্যবান ধাতব জিনিসপত্র কিনতে অপারগ হলে বেশ কিছু সহজলভ্য জিনিসও এই দিন কেনা যায়, যাকে অত্যন্ত শুভ মনে করা হয়। এই বিশেষ ত্রয়োদশীর দিন গুড়ের বাতাসা, গাঁট হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপুরি, ধান কেনাও শুভ মনে করা হয়। এদিন গোটা ধনে কিনে লাল কাপড়ে মুড়ে দেবী লক্ষ্মীর সামনে রাখলে তা সমৃদ্ধি ও সৌভাগ্যের সূচনা করে। পরে সেটিকে সিন্ধুকে, আলমারিতে বা অন্যত্র যেখানে অর্থ রাখা হয় সেখানে রাখলে তা শুভ ফল লাভ করে বলেই মনে করা হয়। এছাড়াও ধনতেরাসের দিন নুন বা লবণ কিনলে দেবী প্রসন্ন হন, সংসারে সুখ সমৃদ্ধির ঘরা ভরে ওঠে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ও খুশি বয়ে আনে। শুনতে অদ্ভুত হলেও এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন ঝাঁটা বা ঝাড়ু কিনলে তা ঋণ মুক্তি ঘটায় বলে মনে করা হয়। শাস্ত্রানুসারে এদিন চীনামাটি, কাঁচ ও প্লাস্টিকের জিনিসপত্র কেনা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও লোহার জিনিসপত্র ও এদিন কেনা অনুচিত। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেবী লক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ আকর্ষণ করে। তাই এদিন ঘরদোর পুঙ্খানুপুঙ্খরূপে পরিষ্কার করে সেখানে পূজা করা উচিত। এতে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধিকে স্বাগত জানাতে সুবিধে হয়। এছাড়াও এদিন দরজা জানলা পরিষ্কার করে রং, পালিশ ও সজ্জিত করাও হয়ে থাকে। এই দিন দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা হয়। শুরুতেই গণেশ পুজো করার রীতি। গণেশ পুজোর সময় ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলা হয়। গণেশ দেবের দূর্বা অত্যন্ত প্রিয়, তাই তার পূজায় তাকে দূর্বা বা দূর্ব ঘাস অর্পণ করা হয়। এছাড়াও দেব গণেশের প্রসাদ বা নৈবেদ্য থালায় কলা, নারকেল ও লাড্ডু দেওয়া উচিত। দেবী লক্ষ্মীকে ফুল, বেলপাতা, দূর্ব ও নৈবেদ্য হিসেবে চিঁড়ে, নারকেল, বাতাসা ও নারকেল ও তিলের নাড়ু দেয়া যেতে পারে। লক্ষ্মী দেবীর পূজা মন্ত্রটি হল ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ। ভগবান ধন্বন্তরীর পূজায় ফুল, বেলপাতা, দূর্বর সঙ্গে পছন্দ মতো ফল ও মিষ্টান্ন দেওয়া যেতে পারে। ভগবান ধন্বন্তরীর পূজা মন্ত্রটি হল ওং শ্রী ধন্বন্তরয়ে নমঃ। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ধনতেরাস অর্থাৎ ধনত্রয়োদশী শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর শনিবার, বাংলা একত্রিশে আশ্বিন, দিবা অর্থাৎ দুপুর একটা একুশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে উনিশে অক্টোবর রবিবার অর্থাৎ পয়লা কার্তিক একটা চুয়ান্ন মিনিটে। কেনাকাটার শুভ সময় শনিবার দুপুর একটা একান্ন থেকে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত এবং পুনরায় সন্ধ্যা ছটা এগারো থেকে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। প্রদোষকাল শুরু হচ্ছে বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিটে। এই সময় থেকে শুরু করে পূজার সময় স্থায়ী হচ্ছে সন্ধ্যা ছটা একচল্লিশ পর্যন্ত। এছাড়াও সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত গতে পূজা করা যেতে পারে, অর্থাৎ পুজোর শুভ সময়। তবে এই সময়ে পুজো করা ছাড়াও পুরো ত্রয়োদশী সময়ে অর্থাৎ ত্রয়োদশী থাকাকালীন ধনতেরাসের পূজা করা যেতে পারে। সার্বিকভাবে বলা যেতে পারে, এই দিন এই নিয়মগুলি পালন করে পূজা অর্চনা করলে সংসারে সুখ, শান্তি, সৌভাগ্য, সমৃদ্ধি বজায় থাকে ও সংসারে শ্রীবৃদ্ধি হয়। এই বিশ্বাস নিয়েই ধনতেরাস বা ধনত্রয়োদশী পালন করা হয়।